হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Palash sir, welcome you all to Adda247 WBCS Topper channel. তোমরা যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা ডাব্লিউবিপিএসসির পরীক্ষাগুলো দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, যারা আমাদের ডাব্লিউবিপিএসসির ক্যালেন্ডার বের হওয়ার পরেও নিশ্চিত হতে পারছিলে না কি হবে ডাব্লিউবিপিএসসির পরীক্ষাগুলোর ভবিষ্যৎ, কারণ OBC CASE নিয়ে বহুদিন ধরে ঝুলে রয়েছে কোর্টের কেস। সুপ্রিম কোর্টের এই কেসগুলোর মধ্যেই কালকে একটা রায় আসে। গতকাল যে রায়টা আসে তাতে বলা হয় যে ওবিসি সংক্রান্ত যেই কেসটি কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, সেটাকে পুরোপুরি খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়তেই বহাল রাখতে বলেছে। এই ব্যাপারটা নিয়ে তোমাদের একটু ডিটেলসে জানা দরকার। কেন? তার কারণ যতটা সিম্পলিফাই মনে হচ্ছে ব্যাপারটা ততটা সিম্পলিফাই নয়। এর মধ্যে দুটো কেস জড়িয়ে আছে এবং দুটো কেসের মধ্যে দুটোরই কি সমাধান হয়েছে, তার কি নিষ্পত্তি হয়েছে, এবার কি ফ্রিলি রিক্রুটমেন্ট চলবে? ওবিসি যারা সার্টিফিকেশন হোল্ডার ছিল অতীতে, যাদের এই 12 লাখ যে ক্যান্ডিডেটের নিয়ে এত সব ধোঁয়াশা, তাদেরই বা ভবিষ্যৎ কি হতে চলেছে? পুরো ব্যাপারটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। শুরু করা যাক। সবার প্রথমে তোমরা তো বহুদিন ধরে এই জিনিসগুলো নিশ্চয়ই খবরের কাগজ থেকে শুরু করে অনলাইন পোর্টালে সব জায়গায় দেখে যাচ্ছ। 12 লাখ শিক্ষার্থী যারা OBC certificate হোল্ডার, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, সেখান থেকে তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, রায় দিয়ে দিয়েছে, এরকম অনেক কিছু তোমরা শুনতে পাচ্ছ। অ্যাকচুয়াল ব্যাপারটা কি? সবার প্রথমে বুঝতে হবে সুপ্রিম কোর্টের এখানে ভূমিকা কি। এখানে সুপ্রিম কোর্টের আগেও অ্যাকচুয়াল ভূমিকা ছিল হাইকোর্টের। হাইকোর্ট একটি রায় দেয়, যেই জাজমেন্টে আমাদের স্টেট বা রাজ্য সরকার খুশি না হয়ে সেই কেসটার মীমাংসা করার জন্য সেই কেসটাকে নিয়ে যায় সুপ্রিম কোর্টে। আমরা জানি হাইকোর্টে কোনো কেসে মীমাংসা না হলে, সেটা যদি খুব হেভিওয়েট কেস হয়, সেই কেসটাকে আমরা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া যায় এবং সেখানে তার মীমাংসা হওয়ার কথা। সেখানকার যা ডিভিশন বেঞ্চ যেটা রায় দেবে, সেই ডিভিশন বেঞ্চের রায়টাকে মান্য করা হবে। তো এবার আমরা একটু বুঝতে হবে কেসের হিস্ট্রিটা কি হয়েছিল। শুরু থেকে শুরু করা যাক ব্যাপারটা। আমি সামারাইজড ওয়েতে একদম ছোট করে তোমাদের টু the point ব্যাপারটা বলে দিই। ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে হাইকোর্ট মামলাটি করেছিল অমল কুমার দাস। অমল কুমার দাস কেসটা করে যে বলে যে এই যে ওবিসির যে কেসটা, ওবিসির যে সার্টিফিকেট হোল্ডার, এখানে অনেক অযাচিত ক্যান্ডিডেট সার্টিফিকেট পাচ্ছে।
ওই মামলায় তার পক্ষে রায় দেয় হাইকোর্ট। হাইকোর্ট বলে 2010-এর পর থেকেই বেশ কিছু সার্টিফিকেশন যেগুলো স্টেট গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা হয়েছে ওবিসি, সেগুলো ভ্যালিড নয়, সেগুলোকে ইনভ্যালিড ঘোষণা করা হয় এবং সেগুলোকে ক্যান্সেল করা হয়। গত বছর 22শে মে বিচারপতি রাকেশ কুমার রাজশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় 12 লক্ষ OBC certificate বাতিল করে দেয়, যেটা 2010-এর পর থেকে ইস্যু হয়েছিল। হাইকোর্ট জানায় 2010-এর পর থেকে পদ্ধতি মেনে এই সব সার্টিফিকেট ইস্যু করা হয়নি, সুতরাং এগুলোকে ক্যান্সেল করা হবে। খুব ভালো কথা। এখানে কিছু লোক খুশি, কিছু লোক অখুশি হলো, কিন্তু একটা ব্যাপার ক্লিয়ার হলো যে ঠিক আছে, কেসটা মিটলো, কিন্তু এখানেই কেসের নিষ্পত্তি হয়নি। ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয় হাইকোর্টের মামলাটি করেছিল অমল কুমার দাস। ওই মামলায় তার পক্ষে রায় দেয় হাইকোর্ট গত 22শে মে, এটা তো আমি বললাম। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এই যে কেসটা হয়েছে এটাকে, রায়টাকে চ্যালেঞ্জ করে এবার রাজ্য যায় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে মূল মামলাটি চলছে রাজ্য সরকার বনাম অমল কুমার দাসের। এইটাই হচ্ছে মেইন কেস, যেটা নিয়ে এতদিন ধরে ডিলে হচ্ছিল, যেটা বহুদিন ধরে চলছিল এবং যেটা শুরু হয়েছিল কত তারিখে, এটা শুরু হয়েছিল তোমার অ্যারাউন্ড খুব সম্ভবত জুলাই আগস্ট নাগাদ, ওকে, 2024-এ। পরে রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও এটাকে চ্যালেঞ্জ করে, পশ্চিমবঙ্গ সরকারের সাথে তারাও যুক্ত হয়। সেই মামলাটির শুনানি শীর্ষ আদালতে এখনো চলছে। আবারও বলছি, এইটার নিষ্পত্তি কিন্তু এখনো হয়নি, কিন্তু কিছু পজিটিভ ব্যাপার এখনো রয়েছে, আসছি সেই জায়গায়। 18ই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে এটা, যেটা এই মাসের 18 তারিখে শুনানি হবে। সেটিরও শুনানি হচ্ছে সেই একই বিচারপতি গাবাইয়ের বেঞ্চি। এর মধ্যে হঠাৎ করে আরেকটি কেস সুপ্রিম কোর্টে আসে। সেটা কি? হাইকোর্টের নির্দেশ মেনে যে চ্যালেঞ্জ করে, সেই চ্যালেঞ্জটাকে 6 জানুয়ারি নতুন মামলা করে অবনী কুমার ঘোষ। ঠিক আছে, এটা আরেকজন বাদী পক্ষ এখানে সুপ্রিম কোর্টে কেসটাকে তোলে একই ইস্যুর উপরে বেস করে। এই মামলাটিকে মোট তিনটে বিবাদী পক্ষ রয়েছে, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী এবং অমল কুমার দাস। নতুন মামলাটিতে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায় হস্তক্ষেপ করা হবে না, যেইটা গতকাল রায় দেওয়া হয়েছে। প্রথম হিয়ারিং এইটা বলেছে রাজ্য সরকারের এই ব্যাপারটায় কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু মাথায় রাখার বিষয়, এই কেসটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো উকিল বা কেউ হিয়ারিং এ প্রেজেন্ট ছিল না, অনেকে প্রেডিক্ট করছে যে তার জন্য এই কেসটা এত সহজে মিটে গেছে, যেটা কিনা পুরনো কেসের ক্ষেত্রে হচ্ছে না। তার মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ। তবে একটা পজিটিভ ব্যাপার এই কেসটা এখানে নিষ্পত্তি হতে পারে, তার পজিটিভ ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছে, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। একই বিষয়ের ওপর বেস করে যদি আর কোনো কেস বর্তমানে সুপ্রিম কোর্টে চলে তাহলে সেইগুলোরও নিষ্পত্তি করা হলো। তার মানে কি, সেই পুরনো কেসটা ভাবো, সেটা কিন্তু একই ইস্যুর ওপর বেস করে, তাহলে হয়তো বলা হচ্ছে সেটাকেও নিষ্পত্তি করা হলো। কিন্তু এর মধ্যে অনেক কনফিউশন আছে। এই অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মূল মামলার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে আইনজীবীদের মধ্যে দুরকম মত উঠে এসেছে। আমি দুটো মত নিয়েই তোমাদেরকে বলছি। প্রথম এক শ্রেণীর মতের পক্ষে, মানে ব্যারিস্টার বা উকিলদের পক্ষে, ওই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, যেটা আমি লাস্ট লাইনে আগেরবার বললাম, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটির মূল মামলাটির সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত সুপ্রিম কোর্ট। যদি খারিজ করা না হতো তাহলে এই যে নতুন মামলাটাকে ওই পুরনো মামলার সঙ্গে অ্যাড করে দেওয়ার আবেদন করতো, কারণ যেহেতু একই ইস্যু, সেম ইস্যুর উপর বেস করে দুটো কেস ছিল। আরেকটা পক্ষ বলছে, অন্য পক্ষের মতে, যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিল না, যেটা আমি বারবার বলছি। মূল মামলার যে খারিজ এমন কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মূল মামলা শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে, সব পক্ষের আইনজীবী একে অপরকে সওয়াল করছেন, মাঝখানে মামলা খারিজ এটি ধরে নেওয়া মুশকিল। ওবিসি শংসাপত্র বাতিল মামলা শেষ পর্যন্ত কি হবে তা 18ই ফেব্রুয়ারি হয়তো স্পষ্ট হয়ে যাবে, সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, দুটো জায়গার মধ্যে কিছু পজিটিভ ব্যাপার আছে। প্রথম মত অনুযায়ী যদি খারিজ হয়ে যায় তাহলে ওখানেই শেষ, এবং এবার আমাদের রিক্রুটমেন্ট প্রসেস ওই যা হাইকোর্টের জাজমেন্ট আছে তার উপর বেস করে হবে। দ্বিতীয় পক্ষের মতে যে 18ই ফেব্রুয়ারি হয়তো এটার সঙ্গে এটা লিঙ্ক না করে 18ই ফেব্রুয়ারি ইন্ডিভিজুয়ালি এটার জাজমেন্ট দিয়ে দেওয়া হবে। ওকে, এবার তাহলে এর ভবিষ্যৎ কি? হাইকোর্টের মূল মামলার আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, মূল মানে প্রথম মামলা যেটা চলছিল, সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মতে নতুন মামলাটি খারিজ হওয়ার মূল মামলায় প্রভাব পড়তে পারে। তারা বলেন রাজ্য সরকার আবেদন করা মূল মামলায় অবশ্যই এটি প্রভাব পড়বে, কারণ একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট একই ধরনের, বিচারাধীন মামলাটিও তার প্রভাব পড়বে। সুদীপ্ত জানান, এই নির্দেশের প্রেক্ষিতে একটি মামলা খারিজ হয়ে গিয়েছে, তখন মূল মামলাটি খারিজ করে জন্য তারা আদালতে আবেদন অবশ্যই জানাবেন।
একটা ব্যাপার কি হবে কি না হবে আমি পুরো ব্যাপারটা তোমাদের কাছে রাখলাম, কি ঘটনা কি কি হতে পারে, কনসিকুয়েন্স কি হতে পারে। তবে একটা ব্যাপার আমার কাছে খুব ক্লিয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে, এতদিন আমি যেটা বলিনি, জোর কদমে প্রস্তুতি নাও, পরীক্ষা আর কিন্তু দেরি নেই, পরীক্ষা হবেই হবে, এবার হবেই। কারণ বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে নিয়ে সিরিয়াস নয়, বা সিরিয়াস হলেও সেই ব্যাপারটা হাইকোর্টের জাজমেন্টের ওপরেই সিরিয়াস। হাইকোর্টের জাজমেন্ট রাখার ব্যাপারেই তারা কিন্তু অ্যালাইন্ড, কারণ ওই একই জাস্ট জুডিশিয়াল বেঞ্চ কিন্তু বলে দিয়েছে হাইকোর্টের জাজমেন্ট স্টে করবে। সুতরাং তাদের অ্যালাইনমেন্টটা অন্তত কিন্তু খানিকটা বোঝা যাচ্ছে। সুতরাং প্রিপারেশন নাও, খুব তাড়াতাড়ি, যদি সমাপ্ত 18 তারিখে নাও হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে ফর শিওর। তোমরা তোমাদের পড়াশোনা করতে থাকো, বাকি সময় বলে দেবে, কিন্তু নিজেদের দিক থেকে কোনো ফাঁক ফোকর রেখো না, নিজেদের 100% দাও, যাতে যেদিন অ্যানাউন্সমেন্ট হবে সেই দিনই যেন তোমরা পুরো প্রস্তুত থাকো পুরো পরীক্ষাটা ক্লিয়ার করার জন্য। রাতে ঘুম থেকে তুলে সকালবেলা যেন বসিয়ে দিলেও তুমি পরীক্ষায় পাশ করে আসতে পারো, এইভাবে নিজেদের প্রস্তুতি নাও। এই এক্সকিউজগুলো একটা সময় পর্যন্ত কাজে লাগবে, কিন্তু যখন পরীক্ষায় পাশ করতে পারবে না তখন এই এক্সকিউজগুলো তোমার সঙ্গ ছেড়ে চলে যাবে। সুতরাং এক্সকিউজের ভরসায় থেকো না, সাকসেসের ভরসায় থাকো, নিজের ডেডিকেশন দাও। পরীক্ষা ঠিক হবে এবং তার ফলাফলও আসবে, তাতে তোমার নাম থাকবে কিনা এই ব্যাপারটা তুমি ইনশিওর করো। অল the best সবাইকে, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পড়াশোনার মধ্যে থাকো এবং নিজের যত্ন রাখো। Take care.